আইএমএফ বলল বলে আপনি এই যে জিনিসপত্রের দামের উপরে ট্যাক্স বসালেন, ভ্যাট বসালেন, এত বড় পদ্ধতি আপনি বাতিল করে দিলেন। আজ বাজারে যান, কয়টা জিনিসের দাম বেড়েছে আপনি নিজে দেখে আসেন। আইএমএফ বলেছে। এই রকম করে যত্রতত্র যত ইচ্ছা তত গরিব মানুষের জন্য কার্ড দেওয়া যাবে না। আমাদের এই মানববন্ধনে আমার হাতের বাম পাশে বেশ কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছেন, আছেন এখনো? আমি দেখতে পাই না। এই মহিলারা আমাকে বললেন তারা মতিঝিলে কাজ করেন বিভিন্ন অফিস আদালতে, ব্যাংকে, সেখানে ক্লিনারের কাজ করেন, অন্যান্য কাজকর্ম করেন, তাদের হ্যাঁ পিয়নের কাজ করে, তাদের বেতন ৭,০০০ টাকা, কারো হয়তো ৮-৯ হাজার টাকাও আছে, ১০-১২ হাজার টাকা আছে।
পিয়নের কাজ করে, পিয়ন অফিস।
যারা দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছেন, তারা বলেন তো dhaka শহরে একটা পরিবার ৭ থেকে ১২,০০০, ১২,০০০ টাকাও যদি পায় তার সংসার চলে? তার তো পেটে খাবারই জুটবে না, অসুখ হলে কোনো ওষুধ কিনতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না। এই যে মানুষের চাইতে ইতরের মতো জীবনযাপন, আমরা সেটা বদলাতে চাই তো। বলি না একদিনেই হবে, ৪ মাসেই সমস্ত গরিবি দূর হয়ে যাবে, ৫ মাসের মধ্যে আমাদের ডক্টর ইউনূসের হাতে কোনো জাদুর চেরাগ আছে, উনি সমস্ত মানুষের ভাগ্য বদলে দিতে পারবেন, সেই কথা বলি না। কিন্তু আমি জানতে চাই, আমি গতকালকের পত্রিকায় পড়েছি, কালকে কেবল পত্রিকায় খবর বেরিয়েছে, পরশু রাতে তারা সিদ্ধান্ত নিয়েছে, গতকালকেই অন্তত ২০-২৫টা জিনিসের দাম বেড়েছে। আজকের এক পত্রিকায় লিখেছে যে NBR শেষ পর্যন্ত শিশুর যে খাবার দুধ সেটাও ছাড়ে নাই। দুধের ওপরেও ভ্যাট, দুধের ওপরে ট্যাক্স, দুধের দাম বেড়েছে, এমনিতেই দুধ পাওয়া যায় না, সমস্ত জিনিসের দাম বেশি, তারপরেও আমাদের শিশু যে বড় হবে সেই পথেও তারা এক একটা কাঁটা তৈরি করবার চেষ্টা করছে। পুলিশ প্রশাসনের কোনো বিকল্প নাই। সেই পুলিশ হাততালি দিয়েছেন একজন, দেখলাম পুলিশে চাকরি করেন নাকি আপনার আত্মীয় স্বজন কেউ আছে পুলিশে? পুলিশ আমাদের শত্রু নয়, আমরা সবসময় বলি, কিন্তু পুলিশ গত ১৫ বছর আমাদের সাথে শত্রুর চাইতেও ভয়ঙ্কর আচরণ করেছে। মানুষ সেই কারণে পুলিশের উপরে ক্ষিপ্ত ছিল, পুলিশের উপরে রাগ ঝেড়েছে, পুলিশ মারাও গেছে জনগণের হাতে। আমরা বলেছি এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। আমরা বলেছি পুলিশটাকে ভালো করে সংগঠিত করেন, পুলিশ এখন পর্যন্ত সংগঠিত হয়েছে? পুলিশ ঘুষ টুস খায় না, পুলিশ জনগণের উপর এখন অত্যাচার নির্যাতন একেবারে করে না। তবে হ্যাঁ, ভয়ে আছে, আগের মতো করে না। আমরা বলি এমন একটা পুলিশ বাহিনী গড়েন যেটা জনবান্ধব, এমন একটা পুলিশ বাহিনী গড়েন মানুষ যার বন্ধু, মানুষ মনে করবে এই পুলিশ আমার বন্ধু, তার কাছে আমি আমার অভাব অভিযোগ নিয়ে যেতে পারি। সেই সব সংস্কারের কিছু এখন পর্যন্ত হয়নি। সরকার 15টা কমিশন করেছেন, কোনো কমিশন এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। কথা ছিল ডিসেম্বর মাসে দেবার, ওনারা বলেছেন জানুয়ারিতে দেবেন, জানুয়ারিরও অর্ধেক চলে যাচ্ছে, কোনো রিপোর্ট নাই। তার মধ্যে তারা এই রকম করে জনদুর্ভোগ হতে পারে এই রকম সিদ্ধান্ত নিলেন কেন? পত্রিকায় পড়বেন, আইএমএফ Bangladesh কে 640 কোটি ডলার বা 670 কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই 100টা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। এই টাকার বদলে তারা এই ট্রাকে করে গরিব মানুষের, যাদের খাবার জোটে না, তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেছে, সেটা বন্ধ করতে বলেছে।